বাবা রে বাবা, দেবরে সকাল সকাল বাজার করে আনছে আমরা খাটানোর লেগে।
500।
2 কেজি লয়ে খোয়াও, দুই তো না তো বুঝবো কি, খালি প্যাকেটে করে লইছে, মজাটা বুঝবো কি।
কি?
আইছে বাবা মেয়ের ভালোবাসা।
আচ্ছা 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 আচ্ছা।
বাবা বাবা, আব্বা মেহেন্দি দিছেন, কেমন লাগতেছে?
আমি কোনো
কইতে পারতেন না?
টাহি
নুজহাত, তোমার বাবা বাজার করে নিয়ে আসছে?
পেঁয়াজ হইল 600, 400, 1000।
হ্যাঁ
তেল হইল 800।
নুজহাত গো, হ্যাঁ বুড়ি।
আদা রসুন এদিকে আব্বু।
বাবা রে বাবা, দেবরে সকাল সকাল বাজার করে আনছে আমগরে খাটানোর লেগে।
500,
আমগো রাজাইরা দেখতেই পারে না।
500,
লাউ, আলু, কি
100।
ধনিয়া পাতা,
তারপরে ফুলকপি, ফুলকপি সেই মজা, শসা,
আমার জুতার মধ্যে হ্যাঁ লাথি দেয়, দেখছো? আমার জুতার মধ্যে হ্যাঁ লাথি দেয়।
টমেটো,
টমেটো, একটু নিচে গাজর, ভেন্ডি,
গাজর, সরি, ঢেঁড়স, ভেন্ডি,
পেঁয়াজ, ভেন্ডি, সেটাই একই হলো। তেল, মাছ,
6500 টাকার বাজার আইছে।
পেঁয়াজ,
এই যে মাছ,
আদা,
আদা, রসুন,
রসুন, পেঁয়াজ, টক দই।
আব্বু এই আয়ো।
এই টক দই এডি
হ্যাঁ এইটা বই মতো বালা বড় হয়েছে তো এই কারণে নর্মাল হইলে ঠিক হয়ে যাবে।
বুড়বুড়ি পাওনি?
মাছগুলো কত টাকার এখানে?
দুই পদের কাছ কি?
2 কেজি।
2 কেজি লয়ে খোয়াও, দুই তো না তো বুঝবো কি, খালি প্যাকেটে করে লইছে, মজাটা বুঝবো কি।
কি? আচ্ছা তুমি, আচ্ছা তুমি, আচ্ছা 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 আমার আব্বাটা, আচ্ছা আব্বা,
আইসে আইসে বাবা মেয়ের ভালোবাসা। বাবা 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 আইসে।
জি আব্বু।
কোলে উঠবো, কোলে ওঠানোর লেগে
মানে তোমার অবস্থা তো ময়লা সয়লায় বড় আব্বা।
দেখ শুরু করছি।
হয়েছে জুতা খোলন যেত না মনে হয়।
এর লেগে 2 কেজি মাছ, এটা কোনো কথা হইলো?
আসসালামু আলাইকুম।
বেশি দিন থাকলে শুটকি শুটকি হয়ে যায়। আল্লাহ,
বন্ধ করে আইলাম, ফোন দিছি, ফোন বন্ধ ছিল। আবার আলামিন ভাইরে ফোন দিলাম, কয় আমিও তো ফোন দিছি, ফোন বন্ধ।
হ্যাঁ 2 কেজি।
ফোন দিয়েছে পরে আমারে কইছে আইবো, আমি দিছি পরে আইবো।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কি মাছ জানি, কেসকি মাছ, কেসকি কাসকি, আচ্ছা যাই হোক, what ever. এই 2 কেজি মাছ এখানে, বলেন তো দেখি এতগুলা মাছ, এগুলা ধোয়া পরিষ্কার করা কত যে একটা ঝামেলা, মানে কি বলবো আর, আসলে বলার ভাষা রাখে না। আচ্ছা যাই হোক, এখানে মনে হয় আরেক পদের মাছ, এটা কি শিং মাছ না টাকি? ও আমার যা অনেক টাকি মাছ পছন্দ করে, এখানে হচ্ছে আমার দেবরে হচ্ছে গিয়ে টাকি মাছ নিয়ে আসছে।
টাকি মাছের ভর্তাটা অনেক ভালো লাগে।
আমি অবশ্য টাকি মাছ খাই না, এই টাকি মাছ
সব খুলে খুলে তুমি
হ্যাঁ খুলে রাখা হয়। যে আমার যা হচ্ছে গিয়ে বাজারগুলো খুলে টুলে রাখতেছে, আর আমরা হচ্ছে গিয়ে এখন মাছ পরিষ্কার করবো এই বাজারগুলো গোছানো হইলে। আর এই যে আমাদের একটা টুনটুনি তো আছেই দুষ্টামি করার জন্য। আম্মা সকালবেলা বাজার আনলাম, আমার সেই আলসামি লাগে দেখলেই।
তো বাজার তো সকাল সকালই ভালো।
সকাল হোক আর দুপুর হোক আর যখনই হোক, বাজার দেখলেই আমার আলসামি লাগে। আবার মাঝে মাঝে মনে অনেক আনন্দ হয় বাজার দেখলে, কিন্তু আজকে অনেক আলসেমি লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে দেশি ধনিয়া পাতাগুলো না?
হুম,
ধনিয়া পাতাগুলো দেশি।
গ্রান আছে অনেক।
লাউ। তো যাই হোক, বাজারগুলো গুছানো কমপ্লিট করে হচ্ছে গিয়ে, তো সকালবেলাই হচ্ছে দেবর অনেক ধরনের বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো কি কি করে নিয়ে আসছে সেগুলো সব কিছু আপনাদের সাথে আমি দেখাই। এই হচ্ছে বাজার। আর আমার শাশুড়ি মা দূরে থেকে মনে মনে ভাবতাছে এগুলোর ভিডিও করা শেষ হয় না। আনার, আনার, তারপর হইতেছে গিয়া আপেল,
আমি আব্বা বুঝতে পারতাম না আব্বা, ওই যে
তারপরে ধনিয়া পাতা, পেঁয়াজ, ফুলকপি, এগুলো হইতেছে শীতের সবজি,
নাও, এটা এটা নাও,
সেই মজা। টমেটো,
এই যে এটা নাও,
মাছ, এই হইতেছে গিয়ে সব ধরনের বাজার।
দাদিরে দাও, দাদুরে, দাদুরে দাও।
তো ক্যামেরার আড়াল থেকেই কথা বলছিলাম আপনাদের সামনে, কিন্তু আজকে আমার ক্যামেরার সামনে এসে কথা বলা হয়নি। সবাইকে আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি ব্লগটা শুরু করেছি সকালবেলা বাজার থেকে, মানে বাজার আনা থেকে। আমার দেবর বাজার করে এনেছিল, তো সেগুলো গুছানো বা মাছ কাটা সবকিছুই আপনাদের সাথে আমি টুকটাক শেয়ার করছি। আর এখানে আমার শ্বশুর আব্বা হচ্ছে মাথায় মেহেদি দিবে বলছিল, মাথায় মেহেদি দিয়ে দেওয়ার জন্য। তো বাবাকে আগে ভাবলাম যে মাথাটা মাথায় মেহেদি দিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করি। ভেবেছিলাম শুক্রবার দিনের জুম্মার দিনের ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তবে অনেক বেশি লং হয়ে গেছে, তাই মনে হচ্ছে দুই দিনেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে হবে। যেহেতু নতুন চ্যানেল, ছোট ভিডিও না দিলে বড় ভিডিও কেউই দেখতে চায় না। তো কথা বলতে বলতে হয়তোবা ভিডিওটা শেষ হয়ে যাবে, আগেই বিদায় নিয়ে নিচ্ছি। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি বা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন যারা আছেন অবশ্যই আমাকে লেটার দিয়ে যাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের কাছে চলে যাব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। পরবর্তী অংশটুকু সবাই দেখবেন আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো চলুন আমার সঙ্গেই সবাই যুক্ত থাকুন আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন প্লিজ।
আব্বা মেহেন্দি দিছেন, কেমন লাগতেছে?
আমার কোনো পরিকল্পনা।
কইতে পারতেন না? আচ্ছা যাই, আব্বা হইতাছে গিয়ে অসুস্থ, স্ট্রোকের রোগী, তো তো কোনো কিছুই আব্বা হচ্ছে গিয়ে গুছায় বলতে পারে না। তো বলতাছিল মেহেদি দিয়ে দেওয়ার জন্য, এই যে মেহেদি দিয়ে দিলাম, মানে দাড়ির মধ্যে প্লাস এই যে মাথায় হচ্ছে গিয়ে মেহেদি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে গিয়ে শুকাবে, শুকানোর আগ পর্যন্ত একটু বসে থাকবে আর কি। আজকে তো যেহেতু জুম্মার নামাজের দিন, তো হয়তো বা আমার এই ব্লগটা আপনারা কালকে পাবেন। তো <clears throat> আব্বার মাথায় মেহেদি দেওয়া শেষ। আর এখানে হচ্ছে গিয়ে যা রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতেছে, মানে কাটাকুটির দায়িত্ব ওর, ও হইতেছে কাটাকুটি করতেছে। লাউ কাটা হয়েছে, এখন লাউয়ের সিলকা, আমরা তো লাউয়ের সিলকা মানে যদি লাউটা করা থাকে, মানে কি বলে এটারে, করা না, আমরা তো করাই বলি, যেটাই হোক থাকে, তাইলে ওইটার অনেক মোটা হইতেছে, একটু আরও চিকন হইব। তো এই লাউয়ের সিলকা হচ্ছে কি আমরা ভাজি করে খাই। লাউটা অনেক বেশি একদম কচি আর কি, অনেক কচি। তো এই হচ্ছে কি আমরা সিলকাটা ভাজি করব, এই জন্য আলাদা করে আবার কেটে নিতেছি। আর এই সবজিগুলো তো আপনাদের ভিডিও শুরুতে দেখাইলাম যে দেবর বাজার করে আনছে, অনেক সবজি আনছে, মাছ আনছে। তো এগুলা ও হচ্ছে গিয়ে কাটতেছে, আমি বাবার মাথায় মেহেদি দিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে শাশুড়ি মা মাছ পরিষ্কার করতেছে। তো চলেন দেখাই। এই যে মা হচ্ছে গিয়ে মাছ পরিষ্কার করতেছে, সবগুলো পরিষ্কার করা শেষ, আছে তো আরো
মাছ রয়েছে, মাছ শেষ হয় নাই, ময়লা ফালাইতেছে।
ময়লা ময়লা আছে আরো। এই হচ্ছে এখনকার আপডেট, তার পরবর্তীতে আবারও শেয়ার করবো আপনাদের। এগুলো হচ্ছে গিয়ে টাকি মাছ, এই যে টাকি মাছ কাটা হয়ে গেছে অলরেডি। আর এগুলো হচ্ছে গিয়ে মা পরিষ্কার করতেছে আর কি।
আরেকজন হইয়া হইয়া খালি টিভি দেখায়।
আর আমার দেবর শুয়ে শুয়ে টিভি দেখতেছে, ও হইতেছে অনেকদিন পরে বাসায় আজকে আসছে আর কি, ফ্রি হয়েছে আর কি। আর রান্নাঘরের এই অগুছালো অবস্থা, আর এই মাথাটা নামায় রাখা হয়েছে। এটা দিয়ে কি করবো আরিফা? রুই মাছের মাথা দিয়ে লাউ মজা লাগবো।
ইলিশ মাছের মাথাটা বার করেন।
ইলিশ মাছের মাথা আছে? ইলিশ মাছের মাথা নাই, কেমনে রানবা? যাই হোক, আমাদের সবার নাস্তা টাস্তা খাওয়া শেষ। এখন হচ্ছে গিয়ে দুপুরে রান্না বান্না চলবে, তো কি রান্না হবে সেটাও শেয়ার করব।
এই ভিডিওর পরবর্তী অংশ কিন্তু সবাই দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।